আগে ছিল জমিদার বাড়ি, পরে হয় রাজবাড়ি। আর রাজবাড়ি শুনলেই মনে হয় এর নির্মাতা ছিলেন একজন রাজা, কিন্তু না, এই রাজবাড়িটি নির্মাণ করেছেন একজন রানী। এই রাজবাড়িটির আশেপাশে রয়েছে ৬টি দিঘি, যার প্রত্যেকটির আয়তন ৬ একর করে। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী জেলা সদর থেকে ৩২ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে পুঠিয়া থানার পুঠিয়া বাজারের পাশে অবস্থিত পুঠিয়া রাজবাড়িতে। কেন বানানো হয়েছিল এই রাজবাড়িটি, এর ঐতিহাসিক গুরুত্ব ও প্রেক্ষাপট কি? ৪০০ বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে থাকা এই রাজবাড়িটি সম্পর্কে বলবো আজকের পর্বে। চলুন তাহলে ঘুরে আসি এই রাজবাড়িটি থেকে। সবাইকে আমন্ত্রণ Prothom Alo.com ও ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ পর্বের শেষে রয়েছে কুইজ, আর কুইজের বিজয়ীদের মধ্য থেকে তিনজনকে দেয়া হবে আকর্ষণীয় পুরস্কার। ইতিহাস মতে 1550 সালে বৎসাচার্যের পুত্র পীতাম্বর পুঠিয়া রাজবংশের গোড়াপত্তন করেন। পরবর্তীতে তার সহোদর নীলাম্বর সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন, আর তার এই জমিদার বাড়ি হয়ে যায় পুঠিয়া রাজবাড়ি। নীলাম্বরের মৃত্যুর পর পুত্র আনন্দরাম সব সম্পত্তির উত্তরাধিকারী হন। আনন্দরামের একমাত্র পুত্র রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সব সম্পত্তির মালিক হন। রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেম নারায়ণ রাজ্যাধিকার পান। প্রেম নারায়ণের পুত্র অনুপ নারায়ণের সময় পুঠিয়া জমিদারিটি বার্ষিক 1,25,516 টাকা খাজনায় মুর্শিদ কুলি খানের সঙ্গে বন্দোবস্ত হয়। অনুপ নারায়ণের চার পুত্র নরেন্দ্র, মেধনারায়ণ, রূপনারায়ণ ও প্রাণ নারায়ণের মধ্যে পরবর্তীতে 1744 সালে এই জমিদারি ভাগ হয়।
সেই ভাগাভাগির মধ্যে জমিদারের বড় ছেলে নরেন্দ্র পান ৫.৫ আনা আর বাকি তিন ছেলে পান ৩.৫ আনা। এই পুঠিয়া রাজবাড়িটি ছিল সেই ৫ আনার মধ্যে, যাকে অনেকেই পাঁচানি রাজবাড়ি নামেও চেনেন। অনুমান করা যায় 1810 সালের পর রাজা হরেন্দ্র নারায়ণের পুত্র যোগেন্দ্র নারায়ণের মৃত্যুর পূর্বে সকল সম্পত্তি স্ত্রী শরৎ সুন্দরীর নামে লিখে যান। শরৎ সুন্দরী 1866 সালে রাজশাহীর গুনাইপাড়ার কেশবকান্ত চক্রবর্তীর পুত্র রজনীকান্তকে দত্তকে নিয়ে নাম দেন যতীন্দ্র নারায়ণ। যদিও বর্তমান রাজবাড়িটি সেই আমলের নয়, বরং আরও অনেক বছর পর 1895 সালে নির্মিত হয়েছিল এই রাজবাড়ি। এটির নির্মাতা একজন রানী, মানিকগঞ্জের কন্যা হেমন্ত কুমারী দেবী, যিনি যতীন্দ্র নারায়ণকে বিয়ে করে পুঠিয়া রাজবাড়ির বউ হিসেবে আসেন। দুঃখজনকভাবে তিনি অল্প বয়সেই বিধবা হন। পরবর্তীতে শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর মাধ্যমে তিনি এই রাজবাড়ির দায়িত্ব পান, আর শাশুড়ির সম্মানেই তিনি তৈরি করেন নতুন এই রাজবাড়িটি, যার আয়তন 4.31 একর। আয়তাকার এই দালানটি দ্বিতল বিশিষ্ট ও সামনে রয়েছে বেশ খোলামেলা। নিচ থেকে দোতলা অবধি রয়েছে বেশ কয়েকটি বিশাল স্তম্ভ। সামনের অংশে রয়েছে বিশাল এক বারান্দা, আর এই বারান্দার সৌন্দর্য বাড়িয়েছে রেলিংয়ের কারুকার্য। শুধু তাই নয়, দরজা, রুম এবং ছাদের দিকে বিভিন্ন কারুকার্য আপনাকে এখানে অনেক সময় উপভোগ করতে উৎসাহ দেবে। সকাল থেকে বিকেল পর্যন্ত আলো ছায়ার একটা খেলা চলে এখানে।
ভেতরের রুমগুলো অনেক বড়, ঠিক যেমনটা হতো সেই সময়ে। ভেতরেরই কয়েকটি কক্ষ নিয়ে বানানো হয়েছে এই পুঠিয়া রাজবাড়ির জাদুঘর। এখানে আপনি পাবেন রাজশাহী সহ আশেপাশের জেলার কোষ্ঠী পাথর সহ অন্য সামগ্রী দিয়ে নির্মিত দেবদেবীর মূর্তির পুরনো নিদর্শন। রয়েছে মধ্যযুগের ধাতব এবং মাটির তৈরি অনেক ব্যবহার্য সামগ্রী ছাড়াও বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ছবিসহ তথ্য। রাজবাড়িটির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা ও টালি ব্যবহৃত হয়েছে। আর বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য রাজবাড়ির চারপাশে ওই সময় ৬টি পরিখা খনন করা হয়েছিল, যা এখন দিঘি হিসেবে পরিচিত। পুঠিয়া রাজবাড়ির আশপাশে রয়েছে বেশ কয়েকটি সুন্দর মন্দির, যেমন বড় শিব মন্দির, দোল মন্দির, গোপাল মন্দির, কেষ্ট খেপার মঠ, রথ মন্দির ও গোবিন্দ মন্দির। এ ধরনের ১৫টি প্রাচীন স্থাপনা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের গ্যাজেট আকারে প্রকাশের মাধ্যমে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করা হচ্ছে। আর প্রতিটি মন্দিরের দেয়ালেই অপূর্ব সব পোড়ামাটির কারুকাজ। আর চারানি স্টেটের ভেতর মহলে রয়েছে ৪০০ বছরের পুরনো সেই রাজকারাগারটি। জরাজীর্ণ এই রাজবাড়িটি প্রায় সব অংশই এখন ধ্বংসের পথে। দেয়ালে পলেস্তারা এখনও খুলে খুলে নিচে পড়ছে। আর তাই যারা এখানে ঘুরতে আসেন তাদের অনেকটা সাবধানতা অবলম্বন করেই ঘুরে দেখতে হয় এই রাজকারাগারটি।
ঐতিহাসিকভাবে বিখ্যাত এই রাজবাড়িটি ব্রিটিশ সাম্রাজ্যে বিশেষ গুরুত্ব ছিল। এই রাজবাড়িটির আয়তন বিশাল, তাই পুরো রাজবাড়িটি ঘুরে দেখতে হলে অন্তত একবেলা সময় গড়িয়ে যাবে। বর্তমানে পুঠিয়া রাজবাড়ির বেশিরভাগ স্থাপনাই বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। দেশের নানা প্রান্ত থেকে পুঠিয়া রাজবাড়িতে প্রতিদিন শত শত দর্শনার্থী ঘুরতে আসেন। চলুন দুই একজন দর্শনার্থীর সাথে কথা বলে আসি।
ঘুরে দেখলাম তো অনেক কিছু, এখানে অনেক মন্দির রয়েছে, আর পুরা জায়গাটা হচ্ছে দিঘি দিয়ে ঘেরা, তো অনেক সুন্দর জায়গা এটা। রাজবাড়িটা আসলে একটা প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা খোলামেলা জায়গা, আর এখানে অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে, মন্দিরগুলোতে টেরাকোটার কাজ আছে। এই রাজপ্রাসাদটিতে একটি জাদুঘরও রয়েছে, যেখানে হচ্ছে অনেক কোষ্ঠী পাথরের তৈরি অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। তো এগুলো দেখতে অনেক ভালো লাগে।
প্রায় 400 বছরের পুরনো এই রাজবাড়িটি কাছ থেকে দেখে ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। খুব সহজেই চলে আসতে পারবেন এখানে। দেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসতে হবে প্রথমে রাজশাহী শহরে, আর সেখান থেকে পুঠিয়া বাজারে। সেখান থেকে অটো রিক্সা বা রিক্সা ভ্যানে করে রাজবাড়ি পৌঁছাতে পারবেন 5 থেকে 10 মিনিটের মধ্যেই। এছাড়াও ব্যক্তিগত বাহনে নিজের সুবিধা মতো সময় ও পথে চলে আসতে পারবেন। প্রতি সপ্তাহে মঙ্গলবার থেকে শনিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই পুঠিয়া রাজবাড়ির জাদুঘর ও প্রত্নস্থল খোলা থাকে। সাপ্তাহিক ছুটি রোববার, তবে সোমবার দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ করতে কাটতে হয় 30 টাকার টিকিট, তবে শিক্ষার্থীদের জন্য রাখা হয় 10 টাকা। দর্শক, এ পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের 72 ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। রাজশাহীর পুঠিয়ার পুঠিয়া রাজবাড়ি থেকে বিদায় নিচ্ছি আজ। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো ঐতিহ্য ও তার চমকপ্রদ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।